হ্যালো বন্ধুরা, তো সুন্দর একটা মোটিভেশন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। আমি PareshPradhan, মুর্শিদাবাদ বহরমপুর থেকে। ভিডিওটি কেউ স্কিপ করবে না, দেখতে থাকুন। তো আজকের মূল বিষয় হলো যে আপনাকে যদি পাঁচজনের সামনে কেউ অপমানিত করে, আপনি হয়তো সে কোনো কাজ করেননি, কোনো ভুল করেননি, অথচ আপনাকে অপমানিত করছে, এমন একটা সূত্র ধরে হয়তো পাঁচজনের সামনে আপনি অপমানিত হয়ে গেলেন। তো আমি সবাইকে বলবো যে যদি আপনি অপমানিত হন তো আপনিও ছাড়বেন না, আপনিও তাদের নামে কুৎসে, মানে তাদের নামে উল্টোপাল্টা কথা বলবেন যে সে যেন অপমানিত হয়। বেশি তর্কে জড়াবেন না। তবে যদি সত্যিকারে যদি আপনাকে হাস্যকৌতুক করে কি অপমানিত করে, তো আমি বলবো সবাইকে একটাই সাজেশন দেবো যে আপনি তাকেও অপমান করবেন। এবার কিভাবে করবেন আমার কাছ থেকে জেনে নিন। আমি সবাইকে একটা সাজেশন দিচ্ছি, হয়তো আপনি তার সম্বন্ধে তার ব্যাক রেকর্ড, তার পিছনে যে খারাপ দিকগুলো আছে সেইগুলো হয়তো আপনি জানেন না। তবে কিভাবে জানবেন ভিডিওটি দেখতে থাকুন। তো সেটাই হচ্ছে আজকের মূল উদ্দেশ্য। তো আপনি হয়তো তার বিষয়ে কোনো কিছুই জানেন না, কিন্তু আপনাকে যদি অপমান করে বিনা দোষে, তা আপনাকেও তো প্রতিশোধ নিতে হবে। বেশি তর্ক করার দরকার নাই। আপনি দেখবেন অনেক মানুষ খারাপ মানুষ আছে, খারাপ চরিত্রের মানুষ আছে, হ্যাঁ, অনেক অসভ্য মানুষ আছে। তো সেই ক্যাটাগরির মানুষের সঙ্গে তার সঙ্গে তুলনা করবেন ওই পাঁচজনের সামনেই, তাহলে কিন্তু সে বুঝে যাবে যে হ্যাঁ, যে আমি যাকে অপমানিত করছি সে আমাকে অপমানিত করতে ছাড়লো না। সেটাই আপনাদেরকে আজকে বলার উদ্দেশ্য। কেন বলছি, আপনি কেন শুধু শুধু অপমানিত হবেন, তাকেও অপমানিত করতে ছাড়বেন না, তবে কিন্তু লড়াই হবে। বেশি কিছু বলার দরকার নেই, শুধু এইটাই আমার এই টিপস যেটা দিচ্ছি এটাই আপনি ব্যবহার করবেন। যে আপনি হয়তো তার সম্বন্ধে কিছু জানেই না ব্যাক রেকর্ড, কিন্তু তবুও যে খারাপ মানুষগুলো আছে সেই মানুষের সম্বন্ধে তাকে তুলনা করবেন যে তুইও ওই পথের পথিক, তুইও খারাপ মানুষ, যার জন্য তুই আমাকে অপমান করছিস। এটা হচ্ছে তোর ধর্ম, মানুষকে অপমান করা। তাহলে কিন্তু সে বুঝে যাবে যে হ্যাঁ, এ একবারে সঠিক কথা বলেছে। আরও পাঁচজন বুঝে যাবে যে হ্যাঁ, তার নামে সঠিক কথা বলেছে। তখন কিন্তু আপনি অপমানিত হবেন না। এটাই হচ্ছে আজকের ভিডিও। তো যদি ভালো লাগে ভিডিওটি, অবশ্যই সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি PareshPradhan, মুর্শিদাবাদ বহরমপুর থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সবাইকে। Bye bye.